Jagadish টিউটোরিয়ালে আপনাদেরকে আমি স্বাগত জানাই। প্রতিবারের ন্যায় এবারেও আপনাদের সামনে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে আমি উপস্থিত হয়েছি। অনেক দর্শক বন্ধু আমার কাছে এই বিষয়টি নিয়ে আলোচনার জন্যে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন। তাদের অনুরোধে আজ আলম্বায়ন গোত্র সম্পর্কে আজকের আমি বিস্তারিত আলোচনা করছি। এই আলম্বায়ন গোত্র শাস্ত্র বা ইতিহাসের আলোকে দৃষ্টিপাতের কিছু কথা আজ আপনাদের সামনে উপস্থাপন করছি। তাহলে আসুন দেরি না করে আলোচনায় শুরু করি। এই আলম্বায়ন গোত্র গোত্রপতি ঋষি হচ্ছেন ঋষি আলম্ব, আদি ঋষি ব্রহ্মর্ষি বশিষ্ঠ, বেদ হচ্ছে যজুর্বেদ, প্রবার হচ্ছে আলম্বায়ন, বাশিষ্ঠ, শালঙ্কায়ন, সাততপ, শাকটায়ন, ঐন্দ্র, প্রমথ এবং আভোদয় ইত্যাদি। বাঙালিদের মধ্যে প্রচলিত গোত্রের মধ্যে কাশ্যপের পরেই দ্বিতীয় বৃহত্তম গোত্র সম্ভবত আলম্বায়ন। এই আলম্বায়ন গোত্রের গোত্রপতি ঋষি কে, ধর্মে তার অবদান কি, তার সম্পর্কে আমাদের কারোরই কোনো ধারণা নেই বলতে গেলেও চলে। এমনকি আলম্বায়ন গোত্রভুক্ত কিছু মানুষ তো গোত্রের নামও ঠিকঠাক জানেন না। কেউ বলে আলম্বায়ন বা আলিমমান বা আলম্যান বা আল মালক, কত কিছু। আলম্বায়ন গোত্র নিয়ে তথ্যের খুব অভাব। গোত্র সম্পর্কিত বইপত্রে নানা তথ্য থাকলেও আলম্বায়ন বিষয়ে তেমন কিছু নেই। তাই বলতে গেলে ধরে ধরে সনাতন শাস্ত্র সমুদ্র থেকে আলম্বায়ন নামের অনুসন্ধান করতে হয়েছে। সেই অনুসন্ধান থেকে যতটুকু জানা গেল যে আলম্বায়ন শব্দটির অন্যতম প্রাচীন উল্লেখ পাওয়া যায় বৃহদারণ্যক উপনিষদে। এই বৃহদারণ্যক উপনিষদের 6, 5, 1-14 এই যজুর্বেদের দুটি শিষ্য পরম্পরা বর্ণিত হয়েছে।
আদিত্য শুক্ল যজুর্বেদ পরম্পরায় 52 জন ঋষির নাম ও ব্রহ্ম পরম্পরায় 47 জন ঋষির নাম। এর মধ্যে দ্বিতীয় শ্রুতি বাক্যে আলম্বী পুত্র বা আলম্বনীয় পুত্র ইত্যাদি শব্দ পাওয়া যায়। এখানে ঋষিদের তাদের মাতার নাম অনুসারে পরিচয় করানো হয়েছে। বলে রাখা ভালো, দুই পরম্পরায় অধস্তন 34 জন দুই জায়গাতে এক, তার আগে আলাদা। সাজীবী পুত্র আদিত্য ও ব্রহ্ম উভয়ই পরম্পরাতেই দীক্ষিত। সেখান থেকেই দুই পরম্পরা একসাথে চলা শুরু করে। অগ্নিবীর আলম্বী পুত্র এবং আলম্বিনীয় পুত্র সেই মিলিত পরম্পরাতেই দীক্ষিত। যজুর্বেদের এই পরম্পরা ও শাখা বিস্তার নিয়ে আমরা বায়ুপুরাণের 61 নম্বর অধ্যায় 8 থেকে 10 শ্লোক অনুসারে পাই। এই বৈশম্পায়নের শিষ্য পরম্পরায় কৃষ্ণ যজুর্বেদের প্রাচ্যদেশীয় শাখা আলম্বী বা আলম্বী রাধি প্রাচ্যানাং। ব্রহ্মাণ্ড পুরাণের পূর্বভাগে আলম্বীকে শ্রুতর্ষি বলা হয়েছে। আলম্বী তেষাং শিষ্য প্রশিষ্য ষড়শীতি শ্রুতস্বয়। অষ্টাধ্যায়ী 4.3.104 অনুসারে কলাপি বৈশ্য পয়ম্পন ভীষ্মভ্য, কলাপি ও বৈশম্পায়নের অন্তবাসীর বাচক তৃতীয় সমর্থ শব্দের উত্তর নিনি প্রত্যয় হয়। এই বিধিসূত্রের ব্যাখ্যায় কাশিকাসহ অন্যান্য ব্যাখ্যাকারগণ বৈশম্পায়নের 9 শিষ্যের নাম উল্লেখ করেছেন। আলম্বিশ্চক্য প্রাচ্যং পলঙ্গ কমলা বুভ ঋচা ভারু নিতাণ্ডশ্চ মধ্যমিয়াস্ত্র অপারে সমায়ন উদিচেষু উক্ত কঠক লাপিন। যথা আলম্বী, পলঙ্গ, কমল, ঋচাভ, আরুণী, তাণ্ড, শ্যামায়ন, কঠ ও কলাপি। এর মধ্যে আলম্বী ঋষির নাম অন্যতম। অষ্টাধ্যায়ী 4.3.106 এই নিয়ম অনুযায়ী আলম্ব ঋষির সরাসরি শিষ্যগণ আলম্বিন নামেও কিন্তু পরিচিত হবেন।
যেমন যাজ্ঞবল্ক্যের শিষ্য পরম্পরায় শুক্ল যজুর্বেদের অন্যতম শাখবিদ ঋষি কম্ন, তার থেকে কাম্ন ঋষি, সেই কাম্ন ঋষির নামে কাম্ন শাখা, কাম্ন গোত্র। তেমনি আলম্ব ঋষি থেকেই শ্রুতর্ষি আলম্ব ঋষি, তার নাম থেকে আলম্বী শাখা এবং আলম্ব ঋষির বংশধর ও প্রশিষ্যগণ আলম্বায়ন নামে পরিচিত হতেন। এর উদাহরণ আমরা পাই মহাভারত এর অনুশাসন পর্বের 17তম অধ্যায় পঞ্চম শ্লোকে চারু শিষ্যস্তোত্র। এই আলম্বায়ন শ্লোকের ভারত কৌমুদী টীকা অনুসারে হরিদাস সিদ্ধান্ত বাগীশ অনুবাদ করেছেন। এই আলম্বায়ন গোত্র বলিয়া বিখ্যাত চারুশিল্পী বা চারুশিষ্য মুনি। প্রাচীন ভারত ভবদ্বীপ টীকায় বলা হয়েছে আলম্বায়ন আলম্ব গোত্র, অর্থাৎ ঋষি আলম্বের গোত্রভুক্ত আলম্বায়ন। যেভাবে মহর্ষি কাশ্যপের গোত্রের অন্তর্গত কাশ্যপ ঋষি ভৃগুর গোত্রস্থনগত ভার্গব নামে পরিচিত হন, তেমনি এই গোত্রের ঋষিগণ নিজেদের আলম্বায়ন বলে পরিচয় দিতেন। অবশ্য শ্রী ভগবতজির মতে এখানে অর্থ হবে চারু শিষ্য, সুন্দর মস্তকযুক্ত। এই আলম্বায়ন নামক ঋষি বা অগ্নিবীর, তবে আলম্বায়ন ব্যক্তির নাম বা গোত্র নাম যাই হোক না কেন, এখানেও আমরা বিখ্যাত আলম্বায়ন নামের উল্লেখ পাই। ধনঞ্জয় রচিত ধর্মপ্রদীপেও আলম্বায়ন নামের উল্লেখ আছে। এই মৎস্যপুরাণ গীতা প্রেস 200 অধ্যায়ে আলম্বায়ন নামক বশিষ্ঠ মুনির প্রবরভুক্ত এক ঋষিবংশের কথা পাওয়া যায়। কাত্যায়নের বশিষ্ঠ বংশেও আলম্বায়ন নাম পাওয়া যায়। যেভাবে ভরদ্বাজ গোত্র মহর্ষি অঙ্গিরার বংশ থেকে এসেছে, অনুমিত হয় যেভাবে আলম্বায়ন গোত্র মহর্ষি বশিষ্ঠের বংশ থেকে এসেছে, যেভাবে ধন্বন্তরী গোত্রের আদি ঋষি ভৃগু ধরা হয়, সেভাবে আলম্বায়ন গোত্রের আদি ঋষি হন ব্রহ্মর্ষি বশিষ্ঠ। এছাড়া মহাভারতের সভাপর্ব চতুর্থ অধ্যায় অনুসারে যুধিষ্ঠির সভাগৃহে প্রবেশের সময় যে সকল ঋষিগণ উপস্থিত ছিলেন তাদের মধ্যে ঋষি আলম্বায়ন অন্যতম। হরিদাস সিদ্ধান্ত বাগীশ 249 এর উত্তর পাদটিকায় পৃষ্ঠা 26 দ্রব্যষ্ট।
এই সমস্ত সূত্র মিলিয়ে এটা বলা যেতে পারে যে ঋষি আলম্বায়নের বংশ ধারা এমন ছিল: আলম্ব বা শ্রুতস্বী আলম্বী, আলম্বীন, আলম্বায়ন। অতএব উক্ত গোত্রের গোত্রনাম আলম্বায়ন, গোত্রপতি ঋষি আলম্ব, আদি ঋষি বশিষ্ঠ, ব্রহ্মর্ষি বশিষ্ঠ। বেদ হচ্ছে যজুর্বেদ, প্রবর হচ্ছে আলম্বায়ন, বাশিষ্ঠ, শালোকায়ন, সাততপ, শাকটায়ন, ঐদ্রুপ্রমথ, আভরদস্যু ইত্যাদি। যেহেতু আলম্বী শাখা প্রাচ্যদেশে পূর্বাঞ্চলে প্রচলিত ছিল, তাই অন্য অঞ্চলের তুলনায় বাংলায় এই গোত্রের বেশ প্রচলন দেখা যায়। এ বিষয়ে আরও গবেষণার অপেক্ষা রাখে যে অগ্নিবীর এই ঋষিবংশ সম্পর্কে আরও বিস্তারিত জানা যায় না, কারণ বেদসমূহ রক্ষিত থাকলেও বহিরাগতের আক্রমণ আর বেদ চর্চার লুপ্তিতে দুর্ভাগ্যক্রমে আলম্বিন শাখার মতন অধিকাংশ শাখা বা বহু বৈদিক শাস্ত্র লুপ্ত হয়ে গিয়েছে। আর এরই সাথে লুপ্ত হয়ে গিয়েছে ঋষি আলম্ব, আলম্বী বা আলম্বায়নের মতন শ্রুতর্ষিদের কৃতকর্ম ইতিহাস। স্বাধ্যায় প্রমোদ, সহাধ্যায়ে অধ্যয়ন প্রমোদ করবেন না। তৈত্তিরীয় শিক্ষাবল্লী। তা বন্ধু, তা এই পর্যন্ত ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা তথ্য সমৃদ্ধ বলে যদি মনে হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের কাছে শেয়ার করুন, যারা অবশ্যই সবাই এই আলম্বায়ন গোত্র সম্পর্কে বিস্তারিত জানতে পারে। ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। কেমন বন্ধু?